প্রথম কথা হলো যে আচরণবিধি মানাটা সবার দায়িত্ব। আমরা স্ট্রিক্টলি আচরণবিধি মেনে চলছি। দেখেন, আমরা বেগম খালেদা জিয়ার জন্য শোক সভা করছি, সেখানে যে আমি কিন্তু প্রকাশ্যে ঘোষণা দিচ্ছি যে আমরা ভোট চাইতে আসিনি আজকে, এখানে আসছি মিলাদ এবং দোহা মাহফিলের জন্য। মনোনয়নপত্র আজকে বৈধ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা প্রতিটা ধাপেই গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর যে বিধান আছে, সাংবিধানিক যে বিধান আছে, সব কিছু আমরা দাড়ি কমা সেমিকলন সহ মেনে চলবো। আমি এবং আমার সমর্থকরা, আমার এজেন্টরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, শুভার্থীরা সবাই এক পথে আগাবো। আপনারা লক্ষ্য করবেন, আপনারা আমাদেরকে গাইড করবেন, কোনো জায়গায় লঙ্ঘনের সম্ভাবনা থাকলে আমাদেরকে জানাবেন।
শৈলকুপা তো একটা সন্ত্রাস অধ্যুষিত এলাকা বলে পরিচিত ছিল, মারামারি কাটাকাটি। তো আগামীতে আপনার প্রত্যাশা কি বা আপনার প্রতিশ্রুতি?
আমি গত 16 মাসে প্রমাণ করেছি এই সন্ত্রাস কবলিত শৈলকুপাতে কিভাবে শান্তি ফিরিয়ে আনতে হয়। আগামীতে আমাদের প্রত্যাশা এই শান্তির ধারাবাহিকতা আমরা বজায় রাখব।
Thank you.